বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের ইতিহাসের এমন গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন বলবো যেগুলিকে একবার অন্তত দেখে যাবে, কারণ এই প্রশ্নগুলি করলে এখান থেকেই কিন্তু তোমাদের ম্যাক্সিমাম প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। তোমাদের ঘ বিভাগের মোট ছটি তোমাদের চার নম্বরের প্রশ্নের উত্তর করতে হয়। এখানে ঘ পয়েন্ট এক অর্থাৎ উপবিভাগ প্রথম দ্বিতীয় অধ্যায় থেকে মাত্র আটটি দিয়েছি। নতুন সামাজিক ইতিহাস চর্চার বৈশিষ্ট্য লেখো, আধুনিক ভারতের নারী জাতির ইতিহাস সংক্ষেপে আলোচনা করো, আধুনিক ভারতের ইতিহাস চর্চার প্রয়োজনীয় উপাদান সম্বন্ধে লেখো, নারী শিক্ষা প্রসারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান লেখো, চিকিৎসা বিদ্যার ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা লেখো, নীলদর্পণ নাটক থেকে উনিশ শতকে বাংলার সমাজের কিরূপ প্রতিফলন পাওয়া যায়, পাশ্চাত্য শিক্ষা বিস্তারে বেথুন সাহেবের অবদান লেখো এবং পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রাজা রামমোহন রায়ের অবদান। এই যে আটটা প্রশ্ন দিলাম, এখান থেকে তোমরা দুটো প্রশ্ন কমন পাবে, দুটোই উত্তর করে দিতে পারবে। এরপর ঘ পয়েন্ট টু, ওয়াহাবি আন্দোলনে তিতুমীরের ভূমিকা লেখো, সাঁওতাল বিদ্রোহের কারণগুলি লেখো, নীলবিদ্রোহের প্রতি শিক্ষিত সমাজের মনোভাব কী ছিল, কী উদ্দেশ্যে ঔপনিবেশিক সরকার অরণ্য আইন প্রণয়ন করেন, মহারানী ভিক্টোরিয়ার ঘোষণাপত্র লেখো, এর গুরুত্ব লেখো, আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের ব্যর্থতার কারণগুলি লেখো, আঠেরোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কী ছিল এবং বঙ্গভাষা প্রকাশিকা সভাকে প্রথম রাজনৈতিক সভা বলা হয় কেন। এখান থেকে আশা করছি দুটি প্রশ্ন পাবে, কিন্তু যদি নাও হয় একটি প্রশ্ন তুমি অবশ্যই কমন পেয়ে যাবে এই আটটার মধ্যে থেকে। ঘ পয়েন্ট তিন, ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক বিশ্লেষণ করো, বাংলার মুদ্রণ শিল্পের শ্রীরামপুর ছাপাখানার অবদান লেখো, বাংলার মুদ্রণ শিল্পের বিকাশে গঙ্গা কিশোর ভট্টাচার্যের অবদান লেখো, বাংলা ছাপাখানার বিকাশে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ভূমিকা মূল্যায়ন করো, কারিগরি শিক্ষায় বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের ভূমিকা লেখো, বাংলার বিজ্ঞান চর্চার মহেন্দ্রলাল সরকারের অবদান লেখো, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন সম্পর্কে যা জানো লেখো বা টিকা লেখো, ওয়ার্কস অ্যান্ড প্রেজেন্ট পার্টি সম্পর্কে টিকা লেখো এবং বারদৌলি সত্যাগ্রহ টিকা লেখো। এরপর ঘ পয়েন্ট চার, অর্থাৎ এই বিভাগ থেকে তোমাদের দুটি প্রশ্ন পড়বে, একটি অন্তত মিনিমাম করতে হবে। তোমাদের দলিত আন্দোলনে গান্ধী আম্বেদকর বিতর্কটি লেখো, স্বাধীনতার পর ভাষার ভিত্তিতে ভারত কীভাবে পুনর্গঠিত হয়েছিল, উনিশশো সাতচল্লিশ সালের ভারত স্বাধীনতা হওয়ার স্বাধীন হওয়ার পর কী কী সমস্যা হয়েছিল, উদ্বাস্তু পুনর্বাসনে ভারত সরকারের ভূমিকা ও পদক্ষেপগুলি লেখো, হায়দ্রাবাদ রাজ্যটি কীভাবে ভারতভুক্ত হয়েছিল এবং কীভাবে কাশ্মীর সমস্যার সৃষ্টি হয়েছিল। এবারে আমরা অন্য বিভাগে চলে যাব। মাত্র ছটি প্রশ্ন দিয়েছি, এর মধ্যে তিনটি পরে একটি করতে হয়। তোমরা আশা করছি এর মধ্যে থেকে তুমি একটি প্রশ্ন অবশ্যই কমন পেয়ে যাবে। শিক্ষা বিস্তারে প্রাচ্য পাশ্চাত্যবাদী বিতর্কটি কি, উচ্চশিক্ষা বিস্তারে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো, উনিশ শতকের বাংলার সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজের ভূমিকা লেখো, নীলবিদ্রোহের কারণ, বৈশিষ্ট্য এবং গুরুত্ব লেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, মহাবিদ্রোহের চরিত্র, কারণ ও ব্যর্থতা, এই নীলবিদ্রোহ এবং মহাবিদ্রোহ করলেও এসে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলা চর্চা বিজ্ঞান চর্চার বসু বিজ্ঞান মন্দিরের কলকাতা বিজ্ঞান কলেজের অবদান লেখো এবং সশস্ত্র বিপ্লবী আন্দোলন নারীদের ভূমিকা লেখো। এই প্রশ্নগুলি করলে এখান থেকে তোমরা যে ছটি চার নম্বরের প্রশ্ন এবং একটি আট নম্বরের প্রশ্ন করতে হয় তোমরা কমন পেয়ে যাবে।